মিথ্যে কথা আমরা প্রত্যেকে বলি, ইনফ্যাক্ট আমি তো মিথ্যে কথা বলেই রোজগার করি। এখন তো কিছুই হচ্ছে না বাবা, ওই ব্যাপারটা আমার মনে হয় না। আমাদের শৈশবেই বরঞ্চ লাল ছিল, এখন চারিদিকে সবুজ। কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি। প্রেমের গল্প তো লিখে চলেইছি। প্রেম, তোমার এখনো তোমার এক্সের কথা মনে পড়ছে, তুমি মানুষটাই দুশ্চরিত্র, এরকম অনেক গালাগালি খেতে হয়, তার থেকে না থাকাই ভালো। আসলে আমার মনে হয় যে আমাদের জীবনে যা কিছু ঘটে না, সেগুলো আমাদের চরিত্র তৈরি করে। ক্রিয়েটিভিটি মানে কি তখন হয়তো জানতাম না, কিন্তু সেটা যে আমার আছে আমি জানতাম। একটা মানুষের সঙ্গে তোমার দেখা হচ্ছে এবং সে তোমাকে কিছু বলতে চাইছে, তার একটা কিছু গল্প বলার আছে তোমাকে, যেটা তুমি জানো না। আমি আমার জীবনের সঙ্গে একদিন ভীষণ বাজে রকম একটা জুয়া খেলেছিলাম। না, মানুষের উপর যতদিন অত্যাচার হবে, যতদিন বঞ্চনা হবে, মানুষ যতদিন তার শ্রমের মজুরি পাবে না, ততদিন সে বিদ্রোহ করবে। সেই বিদ্রোহের একটা পথ বামপন্থা।